সুপারিশ নিয়ে বিতর্ক কতটা যৌক্তিক? জাতীয় ঐকমত্য কমিশনের জুলাই জাতীয় সনদের সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলোর বাস্তবায়নের যে সুপারিশ করেছে তার কিছু বিষয় নিয়ে বিতর্ক ও প্রশ্ন তৈরি হয়েছে। বিশেষ করে সুপারিশে রাজনৈতিক দলগুলোর ভিন্নমতের উল্লেখ না থাকা, বিকল্প একটি সুপারিশ অনুযায়ী এক পর্যায়ে স্বয়ংক্রিয়ভাবে প্রস্তাবগুলো সংবিধানে যুক্ত হবে এমন বিষয়ে আপত্তি ও প্রশ্ন উঠেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি কিছু মৌলিক সংস্কার প্রস্তাবে ভিন্নমত দিয়েছে। দলটির ভিন্নমত অনুসারে সংস্কার বাস্তবায়ন করা হলে খুব বেশি মৌলিক পরিবর্তন আসবে না। অন্যদিকে নির্দিষ্ট সময়ের পর স্বয়ংক্রিয়ভাবে সংস্কার প্রস্তাব সংবিধানে যুক্ত করার সুপারিশ পুরোপুরি বাস্তবসম্মত নয়। গত মঙ্গলবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে বিকল্প দুটি সুপারিশ জমা দেয় জাতীয় ঐকমত্য কমিশন। এর ওপর থেকে এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে। শুরু থেকেই জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ বেশ কয়েকটি দলের দাবি ছিল ভিন্নমত অনুসারে নয়, ঐকমত্য কমিশন যেভাবে প্রস্তাব দিয়েছে বা সিদ্ধান্ত হয়েছে সেভাবে এগুলো বাস্তবায়ন করতে হবে।